আসসালামু আলাইকুম। গত দুই দিন আগে আমি আমার পেজে একটা ভিডিও আপলোড দিই, সেটা হচ্ছে আমার ফিশ টেকের পুকুরে প্রথমবারের মতো আমরা জাল দিই। জাল দেওয়ার প্রথম উদ্দেশ্য ছিল হচ্ছে আমাদের পুকুরে পুরনো কিছু গলদা চিংড়ি ছিল এবং বড় সাইজের বেশ কিছু সাদা মাছ ছিল, যেগুলো আমাদের বাজারজাত করা একান্ত প্রয়োজন ছিল। এবং দ্বিতীয় কারণ যদি বলি, সেক্ষেত্রে হচ্ছে আমার এই পুকুরে মাছের প্রোডাকশন ভালো। তো আপনারা যারা মাছ চাষ করেন বা মাছ চাষের সাথে যুক্ত আছেন তারা অনেকেই জানেন যে মাছের যখন ঘনত্ব বেশি থাকে তখন কিন্তু মাছের গ্রোথটা অনেক অংশে কমে যায়। তো আমরা যে জন্য জাল দিই সেটা হচ্ছে আমরা এখান থেকে জাল দিয়ে জাস্ট আমরা কিছু মাছ এখান থেকে বাজারজাত করি, যাতে এখানে মাছের ঘনত্বটা অনেক কমে এবং মাছের গ্রোথটা ভালো আসে। আমার ফিশ টেকের পুকুরের মাছের ভিডিও যারা দেখছেন তারা জানেন যে ওই ভিডিও আমি বলছিলাম যে যদি আবহাওয়া ভালো হয় দু একদিনের ভিতর তাহলে আমাদের যে সুপার মাছের যে প্রজেক্ট আছে ওই প্রজেক্টে আমরা জাল দিব। তো যে কথা সে কাজ, আজকে হচ্ছে আমাদের এই পুকুরে আমরা জাল দিই। তো জাল দেওয়ার উদ্দেশ্য যদি বলি, সেখানে হচ্ছে এখানে আড়াইশো থেকে তিনশো পিসের মতো গলদা চিংড়ি ছিল, মানে পুরোনো গলদা চিংড়ি ছিল। এবং এখানে প্রধান উদ্দেশ্য ছিল হচ্ছে আমাদের এই পুকুর থেকে সাদা মাছগুলো ধরা এবং এইগুলো মাছগুলো বাজারজাত করা। যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা হয়তো জানেন যে দুই মাস আগে আমি একটা ভিডিও আপলোড করছিলাম, সেটা হচ্ছে আমাদের সাদা মাছের যে পুকুর আছে ওই পুকুর থেকে আমাদের অন্য যে চিংড়ি মাছের পুকুরগুলো আছে ওই পুকুরগুলোতে আমরা মাছগুলো কাটাই করে দেই। তো দুই মাস আগে সাদা মাছের পুকুর থেকে আমরা জাল দিয়ে আমরা হচ্ছে আমাদের যে সুপার মাছের প্রজেক্ট আছে এই প্রজেক্টে চারশো পিস মাছ আমরা কাটাই করে দেই। তো আজকে জাল দেওয়ার প্রধান উদ্দেশ্য ছিল হচ্ছে এই চারশো পিস মাছ আমরা জাল দিয়ে আমরা হচ্ছে এই মাছগুলো বাজারজাত করব। আমার মাছ চাষের প্রসেসটা যদি আপনাদের একটু বলি তাহলে হচ্ছে আমাদের যে সাদা মাছের পুকুর আছে এই পুকুরে আমরা তিনটা ধাপে মাছ ছাড়ি। হচ্ছে প্রতি দুই মাস পর পর আমাদের ওই পুকুরে আমরা সাদা মাছ ছাড়ি এবং ওই পুকুরে আমরা হচ্ছে মজুত করি। তো আমরা যে কাজটা করি সেটা হচ্ছে প্রতি দুই মাস পর পর আমরা ওইখানে ওই আমাদের সাদা মাছের পুকুরে জাল দিই এবং ওইখান থেকে মাছগুলো কাটাই করে আমাদের অন্য অন্য যে পুকুরগুলো আছে ওই পুকুরগুলোতে দেই। দুই মাস আগে যখন আমার এই সুপার মাছের প্রজেক্টে মাছগুলো আমরা কাটাই করে দিই তখন মাছগুলোর সাইজ ছিল হচ্ছে পাঁচশো থেকে সাতশো গ্রাম এভারেজ সাইজ ছিল। তো এই মাছগুলো এখন উদ্দেশ্যে আমরা দুই মাস আমাদের যে চিংড়ি মাছের যে পুকুর আছে এই পুকুরে আমরা পুরোপুরি প্রপারভাবে খাবার দিই। তো খাবার দেওয়ার পরে এখন এভারেজ যদি মাছের সাইজটা বলি তাহলে হচ্ছে এক কেজি দুইশো তিনশো এরকম সাইজ আসছে। তো আমরা এখন যে কাজটা করবো সেটা হচ্ছে আমরা এই পুকুরের যতগুলো সাদা মাছ আছে এবং যতটুকু সম্ভব আমরা হচ্ছে এইগুলো উঠানোর চেষ্টা করবো জাল দিয়ে এবং এইগুলো বাজারজাত করবো। এবং আমি ফার্স্টেই বলছি যে আমাদের এই পুকুরে প্রায় আড়াইশো থেকে তিনশো পিসের মতো পুরনো গলদা চিংড়ি ছিল। তো আমাদের এই সাদা মাছের সাথে সাথে আমাদের যে পুরনো চিংড়িগুলো উঠে এইগুলো আমরা বাজারজাত করব। এখন বলি আমাদের যে মিশ্র চিংড়ি চাষের পুকুর, এই পুকুরে আমরা তিনটা ধাপে কেন মাছ দেই। তো আপনারা যারা মাছ চাষ করেন, বিশেষ করে যারা গলদা চিংড়ি চাষ করেন তারা অনেকেই জানেন যে গলদা চিংড়ির কালচারিং টাইম কিন্তু হচ্ছে ছয় মাস। মানে মাছ আপনি যেদিন থেকে ছাড়বেন এবং ছাড়ার সম্পূর্ণ গ্রোথ বা প্রপার বাজারজাত করা পর্যন্ত প্রায় ছয় মাসের মতো টাইম লাগে। তো আমরা যে কাজটা করি সেটা হচ্ছে আমরা দুই মাস পর পর এখানে আমাদের যে সাদা মাছের পুকুর আছে ওই পুকুর থেকে মাছগুলো কাটাই করে দিই এবং দুই মাস পর পর এই মাছগুলো আমরা বাজারজাত করি। যার জন্য কি হয়, আমাদের মাছের যে পুকুর, ওই পুকুরে কিন্তু মাছের ঘনত্ব কম থাকে এবং মাছগুলো আমরা কিন্তু এক বছরে আমরা তিনবার বাজারজাত করতে পারি। মাছ চাষ করতে গেলে আপনাকে অনেক কিছু খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে সঠিক সময় সঠিক পরিচর্যা করা, মাছের ঘনত্ব বোঝা এবং মাছের খাবার প্রয়োগ করা এবং সঠিক সময় মতো আপনার বাজারজাত করা। যদি আপনি এই প্রসেসগুলো ঠিকঠাক মতো আয়ত্ত করতে না পারেন তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে আপনি লসের সম্মুখীন হবেন। শুধুমাত্র এই কারণগুলোর জন্য হচ্ছে আমরা আমাদের সাদা মাছের পুকুরে তিনটা ধাপে মাছ ছাড়ি, মানে দুই মাস পর পর মাছ ছাড়ি এবং ওই দুই মাস পর পর আমরা কিন্তু মাছগুলো আমরা কাটাই করে অন্যান্য পুকুরগুলোতে দেই, যাতে আমরা বছরে তিনবার মাছগুলো বাজারজাত করতে পারি। আগামীতে আরও একটা পরিকল্পনা আছে, সেটা হচ্ছে নতুন নিয়মে আমাদের মাছ চাষ করা। তো আমাদের যে ভেনামি পুকুর আছে, এই ভেনামি পুকুরে আমরা হচ্ছে বছরে দুইটা সিজন মাছ চাষ করবো। আপনারা অনেকেই জানেন যে ভেনামির কিন্তু কালচারিং টাইম হচ্ছে তিন মাস, তো আমরা সর্বোচ্চ চেষ্টা করবো আমরা এক বছরে দুইবার ভেনামি চাষ করার। তো যাই হোক, সবশেষে আমাদের সুপার মাছের পুকুরে আমরা যে জাল দেই, তো আমরা হচ্ছে চারশো পিস মাছের ভিতর তিনশো দশ পিস মাছ হচ্ছে আমরা জালে উঠাইতে পারি এবং তিনশো দশ পিস মাছে আমরা বাজারজাত করতে পারি। আগামী দুই একদিনের ভিতর যদি আবহাওয়া ভালো হয় তাহলে আমরা হচ্ছে আমাদের সাদা মাছের পুকুরে জাল দিয়ে আবার আমরা তিনশো দশ পিস মাছ কিন্তু আমাদের এই সুপার মাছের পুকুরে আমরা রিফিল করে দিব। এবং সুপার মাছের কথা যদি বলি তাহলে জালে যা উঠছিল মোটামুটি প্রোডাকশন বলা যায় যে মোটামুটি প্রোডাকশন ভালো ছিল। এবং মাছের গ্রোথের কথা যদি বলি তাহলে গ্রোথেরও অনেক পরিবর্তন আসছে, মানে আপনারা এর আগে যে ভিডিও দেখছেন তার থেকে অনেক কিন্তু পরিবর্তন আসছে। তো ভিডিওটা আর বড় করতে যাচ্ছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।